আসসালামু আলাইকুম বন্ধুরা, মেয়ের বায়নাতে চলে গিয়েছিলাম। আরামবাগের নতুন ওপেনিং হয়েছে H F C, just পনেরোই আগস্টই ওপেন হয়েছে। আমরা এই প্রথমবার যাচ্ছি, দেখি তাদের ডেকোরেশন কেমন আর তাদের খাবার দাবারগুলো কেমন। দেখি কি অর্ডার করা যায়। মেয়ে তো পিৎজা খেতে চেয়েছে, পিৎজা তো নেওয়াও হবে, তার সাথে আর কি নেওয়া যায়। তো তার আগে দেখিয়ে দিই এক ঝলকে এইচএফসির ডেকোরেশন কেমন করেছে। ডেকোরেশন তো বেশ সুন্দর করেছে, বেশ ভালো লাগলো। এবার দেখা যাক খাবারটা কেমন হয়। তো আমরা অর্ডার দিয়েছিলাম স্বদেশি বাটার চিকেন পিৎজা আর দিয়েছিলাম চিকেন স্ট্রিপস। তুমি এইচএফসিতে কী খেতে এসেছো?
আমি পিৎজা খেতে এসেছি।
এদিকে মেয়ে তো ভীষণই এক্সাইটেড পিৎজা খাওয়ার জন্য। দেখা যাক, পিৎজাও আমাদের এসে গেছে। আসা মাত্রই মেয়ে আর চুপ করে থাকতে পারেনি, খেতে শুরু করে দিয়েছে। মেয়েকে এবার হাতে ধরিয়ে দিলাম, মেয়ে এবার নিজের হাতে খাক। আমি জাস্ট তুলে দিলাম, ও তো পারতো না। এবার খেয়ে এবার দেখুন ওর রিয়াকশান কী হয়। কিচ্ছু রিয়াকশান দিল না, চুপচাপ খেয়ে নিল। কিন্তু এই যে কোল্ড ড্রিঙ্কসটা যেই নিল, অমনি ওর রিয়াকশান কিন্তু বেড়ে গেল। ওর কোল্ড ড্রিঙ্কসটা একেবারে নিজের হাতের কাছে রেখে দিল। পিৎজা স্টিক্স খেতে পারো, কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু তোমরা খেতে পারবে না, এটা একমাত্র আমার। তাই কোল্ড ড্রিঙ্কসটা একেবারে নিজের কাছে রেখে দিয়েছে, কাউকে দেয়ও নি। তবে পিৎজাটা সত্যি খুব ভালো ছিল, খেতে বেশ ভালোই লাগলো। এক মুখ কোল্ড ড্রিঙ্কস নিয়ে মেয়ে কেমন করে ঢেকুর তুলছে দেখুন। আপনাদের ওই ডেকোরেশন বা খাবার দাবার দেখে যদি মনে হয় ভালো, আপনারাও কিন্তু পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। বেশ ভালো, ছোটোখাটোর মধ্যে একটু টাইম স্পেন্ডও করতে পারবেন। আর বাচ্চাদেরকে নিয়ে আসলে তো ওরা বেশ আনন্দই পাবে। আমি তো খাইয়ে দিলাম, তারপরেও একটু বেঁচে ছিল, সেটা আবার নিজের হাতে সস দিয়ে খাচ্ছে। ব্যাস, কোল্ড ড্রিঙ্কটা শেষ করে তবেই উনি উঠেছেন। এবার টিস্যু দিয়ে মুখটা কীভাবে মুছছে দেখুন কিউটভাবে।
जाके आया मेरे बेचैन।
খাওয়া দাওয়া শেষ, মানে এবার বাড়ি যেতে হবে, আর তো লাগবে না, তাই বাড়ি বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আমরা তো ঘুরে এলাম, এবার আপনারাও যান, ঘুরে আসুন পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে, সবাই আনন্দ পাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
What's up, my gang? Welcome to hood. Pune rap करा level one.